তিপ্পান্ন,
আল্লাহ দেও রে এ মানিক ভাই, দেও দেও তো ভাই, দাও দাও।
চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
না থাক গে ভাই,
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, ছবি নিয়ে সবাই।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
পেতনি পেতনি।
নাম কই আমরা?
হ্যাঁ বলো, এবার নামগুলো বলো।
উস্তাদ,
খিচুড়ি দেন,
হ্যাঁ রাজীব,
এই যে শিল্পী সারি সারি মানে বসে আছে, ঘটনা কি?
খিচুড়ি দিবি, খিচুড়ি।
বসে আছে মানে কি? তোমরা এটা ভাবো না যে শিল্পী করে দাওয়াত বাড়ি এসে দাওয়াত খাবার দিচ্ছি।
উস্তাদ আমি তো ভেবছি যে ওকে ওকে খাবার দিবেন এখন।
না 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 না, এটা খাওয়া হবে না, এটা প্রতিযোগিতা হবে।
এতে কি কর পুরস্কার আছে?
আর আজকের প্রতিযোগিতাটা হলো সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে?
যেমন?
যেমন এই দেখো, আমি তোমাকে দেখাচ্ছি, এই যে আমার হাতে আছে কাগজ,
অবশ্যই
জি উস্তাদ,
হ্যাঁ, আর এই যে এটা কি?
পেন্সিল।
পেন, পেন্সিল, তাই না?
হ্যাঁ।
তাহলে কাগজ আর পেন্সিল দিয়ে কি করতে হয়?
ড্রয়িং করতে হয়, ড্রয়িং।
উস্তাদ আঁকা আঁকি করা, আঁকা আঁকি করে।
আঁকা কি করে?
আর্ট করতে হবে।
জি উস্তাদ।
আর্ট করে, ড্রয়িং করে।
ঠিক আছে, আজকে সেই প্রতিযোগিতাই হবে। দেখবো শিল্পীরা খালি শুধু গান, নাচ, অভিনয় এগুলোই পারে নাকি আর্ট, আর্টেরও কিছু শিখছে। ঠিক আছে,
এ তোমরা কি আঁকাতে পারবা?
হ্যাঁ আমি আমি ঘোড়ার ছবি আঁকাবো, দেখেন আপনি।
পারবো পারবো। না না, মানুষের ছবি আঁকাইতে হবে।
হ্যাঁ ওস্তাদ, মানুষের।
এই যে এখানে যে কজন মানুষ আছো, ঠিক আছে, আমি দেখবো কে কার ছবি
জি ওস্তাদ,
যার যার
ভালো আঁকাইতে পারো, ঠিক আছে?
কিসের আঁকায়? কার ছবি উস্তাদ? সেবা সেবা আঁকাই এবাই পারিনি।
হ্যাঁ, ওইটাই তো দেখবো। আর এক দুই তিন চার
আমি আমার মনে রাখ,
আমার খালু পাঁচশো টাকা দিবে, পাঁচশো টাকা আঁকাবো।
পাঁচ ছয় জন। হ্যাঁ মনির, তুমি আশাকে আঁকাবে, আশা তুমি
জি ওস্তাদ।
জি উস্তাদ।
মনিরকে আঁকাবে, শান্ত তুমি রিয়াকে আঁকাবে, রিয়া তোমাকে আঁকাবে, মানিক
জি ওস্তাদ।
বলে
তুমি রানীকে আঁকাবে, রানী তোমাকে আঁকাবে।
ঠিক আছে।
শুরু করো, স্টার্ট। আঁকাও আঁকাও আঁকাও, সুন্দর করে। হ্যাঁ দেখো আজ শিল্পীদের কতটা যোগ্যতা।
উস্তাদ মানে কে যে কি আঁকাবেন আমি তো ভাবি পাচ্ছি না। রিয়ার পরে আর্ট করা হয়ে গেল।
এ সি আনা মাথার বালিশ।
প্রথমে ওস্তাদ মাথা আঁকাই।
মানিক, তোমার কালার যদি না পারো তুমি পেন্সিল পাল্টাতে পারো।
বলেন।
ওই যে আরেকটা আছে। আঁকাও আঁকাও আঁকাও। এই আসল কালি বুঝতেছো নাকি?
এ সি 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 ওস্তাদ কি হয়ে গেছে দেখ।
হ্যাঁ,
দেখি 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 দেখাও, লেখাই তো ভালো দেখা যায় না।
সুন্দর সুন্দর আঁকাও সবাই দেখি।
ওরে আল্লাহ, মাথা উঠে মাথা।
তো প্রিয় দর্শক, আমি কিন্তু এখন একটু বাইরে চলে যাচ্ছি, দেখি আমার শিল্পীরা আঁকানো শেষে আমি আবার ঢুকবো।
মনে লাগে কাস্টমার
মনের ফার্স্ট হবে আপনারা কি করতে চাইছেন?
ওরা মুলি খাবে রাইতে ল হেনে। আমি পড়ছি, তোরা পড়াশোনা করিস নি, গা কায় থাকে আমার। ওরে আশা কাকাচ্ছি কইলেন, আশা ভালো করে আঁকালে খুব
ওই স্যারা ওই বেশি
ওস্তাদ মানিক ভাই তাই আছে।
দিছে রানি কাকা বলো নাই রানি বলা নুমা।
কে, আমাদের কাছে কাছে দেখি, দেখা লাগবে তো দর্শকদের।
এই একটু চুল কি সুন্দর দিছে।
মনির ওবি
হ্যাঁ অবশ্যই।
জব মে রাখা না খাবো আজকে ওবি লাখে নয় মরবি নয় বাঁচবি।
ঠিক আছে। আমি ভাবছিলাম যে এরা ছবি আঁকাতে পারবে না।
স্কুলে আগে কত আঁকাইছি আমি, স্কুলে যাইতাম না দিয়ে আমার মা খাইতে দিই মাই।
এইটা চোখ হয়েছে রে।
সব শিল্পীর এবার যার ছবি আঁকাবে তার নামে একটু বর্ণনা লেখো।
তা তো লেখোই।
একবারে ই বানা হারাইলে পেতনি।
পেতলি কলেজ যে সুন্দর চুল ছাড় দিয়ে রয়েছে।
রিয়া কি আঁকাইলো ডিসকভারি। মনির তুমি কি বয়ম আঁকাচ্ছাও?
হ্যাঁ কেবল শুরু করলাম, এখনো তো আর্ট করেই নেই। উস্তাদ কালার একটা দেন তো, একটা কালার দাও তো আশা।
এই এই ছেলে তো আবার ডিস্টার্ব করে।
আরে ভালো হয়েছে।
রিয়া একটা কলম দাও, পেন্সিল দাও তো রিয়া।
রাজীব ভাই দেখেন তো ছবিটা কিরম হচ্ছে।
এই রিয়া
ও তো বললাম না বিন্দু মাসি।
বিন্দু মাসি না,
ডাইনি ডাইনি মনে হচ্ছে।
আরে না তোমাকে চোখ খারাপ।
হাতে কি ভাই গোলাপ ফুল?
গোলাপ ফুল ফুল নেই, গোলাপ ফুল
এটি এটি কি করল রে?
চালাই দলিয়ে গেলাম।
না ভাই একটা ছবি আঁকাতে গেলে
ওকে ভালো করে লাগবে না।
মানে ভাই ভালো হয়ে গেল।
আর একাই নিলাম।
রানি আপু, আপনি যে গলার সাথে কি দিয়ে দিলেন নাকি বডি?
হুম।
আচ্ছা রাজীব ভাই,
না, এই যে গলা,
হুম,
পাসপোর্ট সাইজের ছবি আঁকালি অভিনয়,
যা ভালো হয়।
এই যে গলা, এটি গলা,
গলায় একটা চেন দি রে।
এই যে গলা, এটি তো বডি, এটা তো হচ্ছে শার্ট, বলছেন না?
না কি সোহেরে
খারাপ আঁকাচ্ছি না।
ভালো হচ্ছে। রিয়ার মুখে কথা না, রিয়া কি বিজয় হয়ে যাচ্ছে না?
ওরে ফুল তো দেয়নি লোক কোনে এসে বাইজি গেল।
সুন্দর কেমন পালা থেকে
দর্শক দেখতেছি শিল্পীরা মানে আঁকানোর বেশ প্রতিযোগিতায় বিভোর। বাবা সুন্দর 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 সুন্দর।
উস্তাদ, দেন তো একটু বর্ণনা দেন, কার ছবি কিরকম কেমন হচ্ছে?
হ্যাঁ রাজীব, ওটা বর্ণনা শেষেই দেই, আগেই যদি বর্ণনা দিয়ে দেই তাহলে তো আকর্ষণ থাকলো না।
সে ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ বর্ণনা পরে দেই।
কি শাড়ি পরা দেবো নাকি?
অন্য কালার কো সব হাতের মধ্যে নিয়ে রয়েছে নাকি?
সুন্দর সুন্দর সুন্দর, আঁকাও আঁকাও।
তো আশা একটা লুঙ্গি পরা দিছি, আশা একটা লুঙ্গি পরা।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সুন্দর
লাগছে যে কিরকম জানো,
হুম, অরিজিনাল আশাই
বিন্দু মাসি।
বেশি বেশি
এখনো তাকাইলে মিলে।
সুন্দর।
বাদর কোনে কোন
মনের
যে উস্তাদ
চালু করো, চালু করো, চালু করো।
বুঝে।
আমার ফুল লাগাইতেছি।
রিয়া কি করতেছো দেখি একটু।
বাহ চমৎকার চমৎকার।
উস্তাদ
হ্যাঁ
কি পড়াচ্ছেন ড্রেস?
গায়ে গায়ে গোস্ত নাই, আমাকে হুকা খাবি দিছেন, বোঝেন নাই?
ওরে মানিক ভাই তো সে একাই না একাচ্ছে।
আঁকাও আঁকাও আঁকাও।
শেষ পা দেখায় পাইলাম পরে দুঃখ ধরে আসা। ওস্তাদ আর কে লাগবে?
এখন বর্ণনা রাখো, বর্ণনা রাখো, হ্যাঁ বর্ণনা রাখো।
ফাইট শেষ দি। পাঁচ সাইকেল ধরবে
কিরকম কি আঁকালা
কাটা তো।
আঁকাও আঁকাও আঁকাও। এ আর কত টাইম?
উস্তাদ? এরা তাও একটু আঁকা নিকা হয়েছে যে আশা আপুর একটু আঁকাতে পারে নাই।
হ্যাঁ কি আশা,
হ্যাঁ উস্তাদ।
মাজায় হাত কেবল দিয়ে আইলাম।
সুন্দর সুন্দর আঁকাও।
এই টাকা নিলে আমি কত মার খাইছি উস্তাদ স্যারের কাছে।
তাই অসাধারণ অসাধারণ, চমৎকার ভালো।
জীবনে কোনোদিন আঁকাই নাই উস্তাদ।
শোনো, আর তোমরা টাইম পাবো হলো বিশ সেকেন্ড, ঠিক আছে?
উস্তাদ বিশ সেকেন্ডে কি আঁকাবো এখন?
না তোমার তো তো টাইম তো অনেকক্ষণই দিয়ে তুইছি, এখন তো টাইম একটা সীমাবদ্ধ থাকতে হবে নাকি?
আর একটু টুক টাইম দেন,
হ্যাঁ
এক মিনিট দেন।
এক মিনিট।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
তাহলে উস্তাদ টাইম ধরেন।
এক, দুই,
হুম।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বর্ণনা লিখে দিতে হবে। এগারো, বারো,
শান্ত বর্ণনা রাখো, সময় পাবে না।
হ্যাঁ লেখো লেখো,
তেরো,
বর্ণনা রাখো তোরা,
এই আমার ডিজাইনটা দিয়ে ভাই।
চোদ্দ,
মনের বর্ণনা রাখো।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ,
আল্লাহ, না না এ বাইলে তাহলে দে ভাই,
আরে ভাই দাঁড়া রে,
তেইশ,
আর দিসটা দিস
একটু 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 করে
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
আচ্ছা তোমরা কেউ আমাকে এটা দাও নাই কে?
দে তো, তুই
উনত্রিশ,
দাঁড়া না রে ভাই, এইটুক দিয়ে এইটুক
কতক্ষণ ধরে লিস?
তিরিশ,
দিয়ে।
দে বাপ রে বাপ রে,
একত্রিশ,
আচ্ছা এইরকম করে চালি পরে কি হয়?
ঠিকই আছে।
বত্রিশ,
ডিস্টার্ব কর
তেত্রিশ,
কাম দেয়নি দে, কাম দেয়নি, কাম দেয়নি, তোর তো ভুল আছে।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ,
উস্তাদ, একটু স্পিড কমা দেন।
আটত্রিশ, উনচল্লিশ,
দে দে একটু কান দে আর দৃষ্টি মুড়ি দে।
চল্লিশ,
কান
একচল্লিশ, বিয়াল্লিশ,
আসতে দান
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউান্ন,
কে ইচ্ছা এখন
তিপ্পান্ন,
আল্লাহ দেও রে এ মানিক ভাই দেও দাও তো ভাই, দাও দাও
চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
না থাক গে ভাই।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, ছবি নিয়ে সবাই সবাই ছবি নিয়ে দাঁড়াও,
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, স্টপ স্টপ, সবাই দাঁড়াও, ছবি নিয়ে যার যার যেখানে আছে দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও, ছবি নিয়ে দাঁড়াও। আগে না ছবি দেখাও একটু,
এই দেখো কত সুন্দর এঁকেছি।
দেখাও ছবি দেখাও।
দেখাও
পেতনি পেতনি।
নাম কই আমরা?
হ্যাঁ বলো, এবার নামগুলো বলো।
কবস্তাদ, উনি একজন বাদক, মানিক বিট বক্স বাজাতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
ধন্যবাদ।
রানী আপা, সে গান গাচ্ছে নৃত্য দিয়ে।
আহ তাই, সুন্দর।
জি জি জি,
আচ্ছা রিয়া,
খুব ভালো মানুষ হিসাবে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আর আমি রিয়ার ছবি এঁকেছি, রিয়ার হাতে ফুল ওস্তাদ, সে কাউকে হয়তো প্রপোজ করতে যাচ্ছে, সুন্দর ড্রেস আপে।
হ্যাঁ সুন্দর সুন্দর। আশা,
মনির একটা খুব ভালো, কিন্তু আমি আঁকাইতে পারি না।
মনির,
জাস্ট
আহ মনির তুমি?
উস্তাদ, আশা হাসি মুখে মাজার উপরে হাত দিয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ অসাধারণ অসাধারণ, বাহ বাহ বাহ, সুন্দর। তো প্রিয় দর্শক, আসলে আপনারাও দেখতে পাচ্ছেন কত সুন্দর আর্ট হয়েছে, মানে কি বলবো।
ভালোই
হ্যাঁ রিয়ানটা ভালো হয়েছে।
স্যার, ফার্স্ট একটা দিবে।
তো প্রিয় দর্শক, আসলে দেখেন হয়তো আমরা কাকে ফার্স্ট বানাবো কাকে সেকেন্ড বানাবো সে ধারণা কিন্তু আমরা এখনো মানে তুলে আনতে পারলাম না।
এখানে আঁকাই
কারণ হলো কি, কি মনে তোমার ওটা কি, কার ছবি?
আশা তিন ইঞ্চ চুল পাচ্ছে, এই যে হাসতেছে, এই যে শাড়ি
আশার ছবি।
উস্তাদ আমি উদাহরণ দিয়ে দিচ্ছি।
দাও,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মনিরের ছবির বর্ণনা আশা দেবে কি বলো?
আমি দেবো ওস্তাদ।
হ্যাঁ বর্ণনা তুমি দিয়ে দাও। হ্যাঁ
এই কি ছবি হয়েছে?
তুমি একটু বর্ণনা দাও, ওটা কি?
শাড়ি পরেছে, শাড়ি শাড়ি পরাইছে,
শাড়ি,
আমি মানে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছি, চুল আবার বেনি করেছি, কিন্তু এখানে কি এটা কি?
মাথাটা কিছু নাই উস্তাদ। উস্তাদ স্যার মোটু পাগলু তো নয়,
ওটা কাকড়া উস্তাদ, কাকড়া
ওটা মোটু পাগলু।
আচ্ছা যাই হোক, এবার মনির তুমি আশারটার একটু বর্ণনা দাও তো দেখি।
মানে
উস্তাদ।
হ্যাঁ
যা কাছে মানলাম, কিন্তু আমি তো চিকন উস্তাদ। এই জগতের মানুষ পৃথিবীতে আছে কি নেই এরকম মানুষ দেন তো খুঁজে বাইর করেন।
যাই হোক, এবার আমরা চলে আসবো শান্ত।
জি ওস্তাদ
তুমি একটু রিয়ারটার বর্ণনা দাও তো দেখি।
আমি আমি ওটা দেবো না আগে উস্তাদ, চুলটা ঠিক আছে আমার, কিন্তু বেশি উড়ে গেছে মনে হয়, বেশি উড়াইছে,
দাও। মানে
বাতাস একটু বেশি, বসন্তের বাতাস, হাতে ফুল না ওস্তাদ।
কিন্তু আমি টিপ টিপ নেই নাই, কিন্তু
মানে একটু কাকতারুয়ার ডিজাইন নাকি?
কিন্তু আমি টিপ নেই নাই, কিন্তু তারপরে এখানে একটা ই আছে ওইটার মতন হয়েছে আর কি। আর চোখ দুইটা গোল বেশি হয়েছে, মানে আমার চোখ এত গোল না, কিন্তু নাকটা ঠিক আছে, আমার চুপকা নাক, কিন্তু আমার তো মুছ নাই ভাই।
আরে ওটা লিপস্টিক
আচ্ছা যাই হোক, শান্ত তুমি একটু রিয়ারটার বর্ণনা দাও।
মোটামুটি হয়েছে। তুমি বল।
যা খাইছে মোটামুটি না কে নিবাকে, তবে চুলের কাটিংটা ঠিক আছে ওস্তাদ, বুঝছেন?
চুলের কাটিংটা ঠিক আছে,
ঠিক মোটামুটি ভালোই আঁকাইছে ওস্তাদ।
ভালো আগাইছে।
জি ওস্তাদ।
পা কোথায়?
পাও আটে নাই,
পাও ঢেকে গেছে ওস্তাদ, ঢেকে গেছে, মানে ও বসে
মানে শাড়ি পরে আইছে ওস্তাদ।
লুঙ্গি তো লুঙ্গি লুঙ্গি।
আছে, বসে আছে, বসে আছে, লুঙ্গি পরে, লুঙ্গি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ বলো।
এবার আমি উস্তাদ দেখি সব দিক দিয়ে ঠিক আছে, আসলে হাত মাত একটু বেহাত দিক চলে গেছে, মানে লম্বা হাত তো আর কি, মানে সব দিক দিয়েই ভালো, কিন্তু এখন শাড়ি পরা আছে ভালো, খুব ভালো আছে।
জায়গার অভাবে, জায়গার অভাবে মানে এরকম ভাবে। হ্যাঁ
ভালো না?
হ্যাঁ
আচ্ছা মানিক, তুমি একটু রানীদের বর্ণনা করো।
বলেন।
এটা কিন্তু বিট বক্স।
ও আচ্ছা আচ্ছা, ওটা বিগ বক্স না শ্বশুর বাড়ি যাবে ব্যাগ বুঝছি।
না না, এটা বিট বক্স, আপনি নিয়ে হচ্ছে ঈদ যাচ্ছেন।
আমি প্রোগ্রামে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে তো লেখা আছে, আপনি চোখে
আচ্ছা,
ভাই আপনি এত চিকন
দেখতে পান না?
ও আচ্ছা, আমার পাও তো মোটা, মানে যে গোস্ত মোস্ত তো মোটা না।
লাই তো হাত আমাকে ভাই প্রতিবন্ধী নাকি আপনি?
আচ্ছা আমার তো বডি সেই রকম, আপনি বডি চাপা করছেন কি জানেন?
না, এই যে বডি, আপনার বডি এটা তো
ও আচ্ছা,
আচ্ছা মানিক
আপনি লাল শার্ট পরে যাচ্ছেন।
ও আচ্ছা,
ভাই কি শাড়ি পরে যাচ্ছে?
না না, এটি হচ্ছে লুঙ্গি, এটা হচ্ছে লুঙ্গি বুঝছো,
মডেলিং ড্রেসের মতো লাগতেছে,
ওটা যে পাহাড়ি মেয়ে
ও
মডেলিং, হ্যাঁ
সালপালের দেশের মতো লাগছে।
আর এটা হচ্ছে শার্ট।
রাইট রাইট,
মেয়ের মতো লাগছে।
আমার তো দাঁড়িয়ে আছে।
আচ্ছা তোমরা সবাই একটু ধরো, টান করে ধরো, টান করে ধরো।
ওস্তাদ হ্যাঁ বিজয় ঘোষণা করে দেন, আমি তো বিজয়ী।
চাপো চাপো চাপো। হ্যাঁ বিজয় কিটা দেখো না,
তো প্রিয় দর্শক, আসলে মানে ছবি কার কতটা ভালো হয়েছে, এখন যদি এখানে আমি বিচার বিচারের রায় দেই তাহলে হয়তো একটু ব্যতিক্রম হতে পারে।
আমি
আমি কিন্তু বিচারের রায় তুলে দিলাম দর্শকের উপরে, দর্শকরা বিচার করবে।
জি জি
যার আঁকানো ভালো হয়েছে তাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে তাকে পুরস্কৃত করব, নাকি?
জি
তাই তো?
ঠিক আছে ওস্তাদ,
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই হোক, এবার সবারটা নামাও।
বসবো ওস্তাদ।
ওস্তাদ, যেহেতু আমি
না না না, এখন সবাই মিলে,
ওস্তাদ মিলে ঠিক আছে, কিন্তু যেহেতু আমি ভালো মানুষকে নিয়ে ভালো গণনা দিছি, একটু ভালো সবাই একসাথে কিন্তু।
না কে ভালো কে মন্দ ওটা হিসেবে আমরা করতে পারবো না, ঠিক আছে, সে বিচার করবে দর্শক।
রাখো রাখো।
তবে আমরা সবাই মিলে একটা গান শুনবো।
হ্যাঁ একটা গান গাই আমি, আমি।
জি জি জি।
হ্যাঁ ধরো, সবাই মিলে।
এটা নিয়ে নাচবো।
বিট বক্স নে। আমার মন্দ স্বভাব
আরে
আহা।
জেনেও তুমি কেন চাইলে আমারে,
তাই তাই
এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে, আর এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে। আমি তো পারি শুধু যন্ত্রণা দিতে, তবু তুমি আশা করো ভালো কিছুই হবে, আর অবহেলা পেয়েও তুমি অবহেলা পেয়েও তুমি কেন চাও যে আপন করে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে।